আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শক, কৃষি জীবন টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের ভিডিওটা ইসলাম ভেন্ডির বাজার। আজকে নয় মে। আজকে আমাদের এখানে সবথেকে যেটা বড় বাজার নওহাটা প্রভাতে যে সবথেকে বড় ভেন্ডির বাজারটা বসে সেটাই হলো এখানে এটাই যে সেটা হলো সকাল ধরেন নয়টা থেকে নিয়ে দুপুর দুইটা পর্যন্ত এরকমভাবে থাকে, কিন্তু এখন অতটা থাকতেছে না। দেখা যায় যে বারোটা একটা পর্যন্তই কিন্তু এখানে বাজারটা বসে, প্রতিদিনই কিন্তু বসে। আর এরা এখানে বাজার ভেন্ডির বাজার যখন ভেন্ডি যখন শেষ হয়ে যাবে, আমাদের সিজন কিন্তু এই সময় কিন্তু ভেন্ডির সিজন, এরপরে তারা চলে যাবে কিন্তু আর মরিচের বাজার, যে অর্থাৎ আমাদের এখানে সবথেকে বড় যেটা মরিচের বাজার, সেখানে কিন্তু তারা মরিচ কিনতে কিন্তু তারা চলে যাবে। আজকের ভেন্ডির বাজার ছিল সতেরো টাকা টাকা বাজার। আজকের বাজারটা একটু চার একটু বেশি হয়েছে, গতকালকে ষোলো টাকা ছিল, পনেরো টাকা ছিল, সেই তুলনায় আজকের বাজারটা একটু বেশি আছে। কারণ এখানে আশেপাশে যত বাজার হাট, আমাদের গ্রামের ভাষায় হাট বলি, এই হাট থাকার কারণে কিন্তু ওদিকে কিছু ভেন্ডি টানার কারণে যারা সিলেট পার্টি আছে, তারপরে ঢাকা পার্টি আছে, চাপাই পার্টি আছে, অন্যান্য বিভাগগুলোতে যারা ভেন্ডি পাঠায় তাদের ভেন্ডির একটু সংকটের কারণে কিন্তু তারা বেশি দামে কিন্তু ভেন্ডিটা কিনতে কিনতে হচ্ছে আজকের বাজার যেটা। তো এই যে আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে মাধ্যমে, দেখেন যে এইভাবে ভেন্ডি তুলে নিয়ে তারা কিন্তু চলে যাচ্ছে সিলেটে। তো এই যে ভেন্ডির এখন যেটা তুলতেছে ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু ভেন্ডিটা নিয়ে কিন্তু তারা সিলেটে চলে যাবে। কালকে সকালবেলাতে ভেন্ডি তারা বাজার ধরবে সিলেটে সিলেটে। তো তারা এইভাবে কিন্তু এখন থেকে কিন্তু তারা শুরু করে দিয়েছে। তো আপনারা জানাবেন যে আপনাদের দিকে ভেন্ডি বা ঢেঁড়সের বাজারটা কতটা কত করে যাইতেছে, এটা বলবেন। আমাদের দিকে কিন্তু সতেরো টাকা যাইতেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।